আমার আজকের কবিতা মেঘ কবি শঙ্খ ঘোষ ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে এত যে রাত্রি দিনে ডাকছি সবাই মিলে চোখে জল ঝরছে নোনা কিছু কি দায় মানো না দিয়ে যাও এক জল আমাদের শুকনো বিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ তুমি কি সেই মেঘনা পদ্মায় জল ভরাতে যেই সে ধারা কোথায় গেল তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করেছো আমরা মন্দ বলে ভালো আর হই কি করে দুফোঁটা জল না পেলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে